সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এখানে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। ডিম আর চিনি মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও তেলের সাথে ডিমের মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়েছি, তারপর এর মধ্যে আবারও আমি হাফ কাপ ময়দা দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এখন প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর শুকনো উপকরণ আর ডিমের মিশ্রণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটি যেহেতু আঠালো, তাই এই পর্যায়ে এর মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতে কিছুটা তেল মাখিয়ে তারপর হাত দিয়ে ডলে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মুথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন ডিম পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতে তালুতে দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। আমি পিঠাগুলো এইভাবে তৈরি করেছি, আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেলটা হালকা গরম থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। 2-1 মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে।
পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে নরম তুলতুলে অসম্ভব মজার এই ডিমের পিঠাগুলো। দেখুন, এই পর্যায়ে আমার ডিমের পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি একে একে ডিমের পিঠাগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এইভাবে খুব অল্প সময়ে এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একটি ডিমের পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।